আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? 30 নম্বর। আচ্ছা দেখো, 30 নম্বর বলছে 24 x to the power 4 minus 3x, 24 x to the power 4 minus 3x, ঠিক আছে? আচ্ছা এখানে দেখো, আমরা যদি 3x common রাখি তাহলে 3 দ্বারা 24কে ভাগ করো, 3 আষ্টে 24, x to the power 4কে x দ্বারা ভাগ করলে হয় এক্স কিউব মাইনাস হয় 1, অর্থাৎ 3x তো আমাদের কমন হয়ে গেছে, তাই না? কমন মানে ভাগ। আচ্ছা এইবারে দেখো এখানে আমাদের 3x থাকবে, হ্যাঁ, এইখানে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ফেলতে হবে, তার মানে কি 2x তার উপরে হচ্ছে কিউব আর মাইনাস 1, এই ওয়ানের উপরে আমাদের কিউব দেওয়াও যা, কিউব না দেওয়াও তা, ঠিক আছে? আচ্ছা এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করব উৎপাদক নির্ণয়ের। তাহলে এখানে আমাদের 3x থাকবে, ঠিক আছে? আচ্ছা আর এখানে a cube minus b cube, তার মানে আমাদের ফর্মুলা আছে a minus b into a square, a বলতে আমাদের 2x, a square plus a b, a বলতে হচ্ছে 2x, B বলতে 1, তাহলে a square plus a b plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ ওয়ানের উপরে স্কোয়ার, ঠিক আছে? অর্থাৎ আমাদের এই যে ফর্মুলাটা সেটা হচ্ছে a cube plus b cube, উৎপাদক নির্ণয়ের ফর্মুলা হচ্ছে a plus b into a square minus a b plus b square, আর আরেকটি আছে a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? আমরা এই ফর্মুলা দুইটি ব্যবহার করে এখান থেকে উৎপাদকটা নির্ণয় করলাম। তো যেহেতু এটা আমাদের মাইনাসের আছে, অর্থাৎ এটা আছে, দেখো a minus b into a square plus a b plus b square, তাহলে এখানে আমাদের 3x থাকবে, এইখানে আমাদের 2x minus 1, আর এখানে 2 দুগুণে 4, 4x square plus 2x plus 1, ঠিক আছে? এটা আমাদের অ্যান্সার, বুঝছি সবাই? ইনশাআল্লাহ এটা অ্যান্সার। আচ্ছা চলো দেখি পরের অঙ্ক কি বলতেছে। পরের অঙ্কটাও আমাদের সেম, 31 নম্বর অঙ্ক। তাহলে তোমরা চেষ্টা করবে এই 30 নম্বর আর 31 নম্বর একদম সেম অঙ্ক, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে পারছো কি না, ঠিক আছে? আচ্ছা এবারে আমাদের 32 নম্বর অঙ্কটিও সেম একই নিয়মের, মানে এখান থেকে দেখা যাচ্ছে 31, 32, 33 এই পর্যন্ত আমাদের সেম একই নম্বর, একই অঙ্ক, ঠিক আছে? তো এখানে আমরা এর সাথে যোগ 32ও তোমরা দিয়ে নাও, তার সাথে যোগ 33ও দিয়ে নাও, অর্থাৎ সেম অঙ্কগুলা একদম সেম এই ফর্মুলা ব্যবহার করে এভাবে আমাদের অঙ্কগুলো সমাধান করা যাবে, ঠিক আছে? আচ্ছা, তো এবারে চলো আমরা 34 নম্বর অঙ্ক নিয়ে কিছু কথা বলি, ঠিক আছে? 34 নম্বর অঙ্ক দেখো, 34 নম্বর অঙ্ক, তাই না? আচ্ছা, এটা মিশিয়ে দাও। আচ্ছা দেখো 34 নম্বর অঙ্ক বলতেছে a cube minus 9 b cube, a cube minus 9 b cube plus a plus b whole cube plus a plus b whole cube, ঠিক আছে? আচ্ছা, আমাদের অঙ্ক আছে a cube minus 9 b cube plus a plus b whole cube, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে আমরা দেখো অঙ্কটাকে কি করতে পারি, অঙ্কটা আমরা কিভাবে নিতে পারি দেখো, a cube minus 8 b cube, অর্থাৎ এখানে আমরা 8 বি কিউব না দিয়ে আমরা শুধুমাত্র এখানে বি কিউব দিব, ঠিক আছে? এখানে দিব হচ্ছে b cube plus a plus b whole cube আর হচ্ছে মাইনাস 8 বি কিউব। তাহলে দেখো a plus b whole cube এখানে থাকলো, ঠিক আছে? 8 বি কিউব আর এ বি কিউব মিলে হচ্ছে 9 বি কিউব। তাহলে এখানে দেখো তো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা তৈরি হয়েছে কিনা, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, a minus b into a square plus a b plus b square, এবারে প্লাস এইখানে আবার আমরা দেখো লিখতে পারি এ প্লাস বি তার উপরে হচ্ছে whole cube minus 2b তার উপরে হচ্ছে হোল কিউব, ঠিক আছে? তাহলে এখানে দেখো a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? আর এখানে আবার a cube minus b cube, অর্থাৎ a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? বুঝছি সবাই ইনশাল্লাহ। এইবারে তাহলে দেখো আমরা কি করতে পারি, এ মাইনাস বি এখানে থাকবে, এখানে A square plus A B plus B square এটাও থাকবে। এইখান থেকে আমরা লিখতে পারি এ মাইনাস বি, দুইটা বি থেকে একটা বি বাদ দাও, ঠিক আছে। আচ্ছা, এইখানে চলে আসো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ A square plus 2 A B plus B square plus 2 A B দ্বারা এটাকে গুণ করো, তাহলে 2 A B plus 2 B square R plus এখানে 2 দুগুণে 4, 4 বি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের A minus B into A square plus A B plus B square থাকবে, এইখানে আমাদের এ মাইনাস বিও থাকবে। এইখানে দেখো তো আমরা যোগ বিয়োগ কিছু করতে পারি কিনা। আচ্ছা দেখো এখানে এ স্কোয়ার আছে, তাই না? তাহলে এ স্কোয়ার আমাদের থাকবে এখানে। আচ্ছা, দুইটা এ বি, এখানে দুইটা এ বি, কয়টা হলো? চারটা, তার মানে 4 এ বি। আচ্ছা, প্লাস এখানে বি স্কোয়ার, এখানে দুইটা বি স্কোয়ার, তাহলে কয়টা পাই আমরা? তিনটা বি স্কোয়ার, আর এর সাথে আরও যোগ চারটা, অর্থাৎ আমরা একবারে লিখতে পারি 7 বি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো A minus B, A minus B আমরা একটা কমন নিয়ে নিলাম, ঠিক আছে। এইবার আমাদের কি থাকে? তাহলে থাকে এখানে দেখো A square plus A B plus B square, আর এখানে থাকে plus A square plus 4 A B plus 7 B square, ঠিক আছে। এবারে দেখো যোগ বিয়োগ করলে আমাদের কি হয়, এ মাইনাস বি ইন্টু দেখো এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে 2 এ স্কোয়ার, ঠিক আছে। 7টা বি স্কোয়ার, এখানে একটা বি স্কোয়ার, তাহলে কয়টা হয়? 8টা বি স্কোয়ার, তাই না? 4টা এ বি আর এখানে একটা এ বি, তাহলে কয়টা হয়? 5টা এ বি। এটা আমাদের অ্যান্সার। বুঝছি সবাই? অঙ্কটি একটু কিন্তু কমপ্লেক্স, দেখো খুব আমরা মস্তিষ্কটা স্থির করে অঙ্কটাকে নিয়ে ভাবার চেষ্টা করব, তাহলেই কিন্তু আমরা অঙ্কগুলো করতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, বুঝছি সবাই অঙ্কগুলো আসলে আমরা বুঝছি কিনা অবশ্যই কমেন্টস করে জানাবো, ঠিক আছে। অবশ্যই কমেন্টস করবে তোমরা বুঝতে পারছো কিনা। তো এভাব করে আমাদের 35 নম্বর অঙ্কটিও সেম, তাহলে এই 34-এর সাথে আমাদের 35 একদম সেম অঙ্ক। এটা তোমাদের জন্য বাড়ির কাজ, তোমরা অঙ্কগুলো অবশ্যই করবা, কমেন্ট বক্সে অবশ্যই জানাবা পারছো কিনা, ঠিক আছে।